বন্ধুরা, ড্রাগন ডেজার্টে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমার সবথেকে খুশির দিন এবং খুব ভালো লাগছে আমাকে, কেননা দীর্ঘ 2 বছরের অপেক্ষা আজ আমি সাফল্য পেলাম। তো এই ড্রাগন গাছটিতে সবথেকে আমার আগে ফুল এসেছিলো, দেখতে পাচ্ছেন ফুলটি পেকে গেছে, খুব সুন্দর দেখাচ্ছে। এটা আজকে আমি হারভেস্টিং করব আপনাদের সামনে, এবং আমার যে টিম মেম্বাররা আছে তাদেরকে আমি হারভেস্টিং করার পর কেটে তাদেরকে প্রথমে আমি টেস্ট করাবো। তো দেখতে পাচ্ছেন পুরো বাগানটাতে ফলে ভরে গেছে প্রত্যেক। এটাও কালকের মধ্যে হারভেস্টিং করবো আমি। পুরো একদম সাইজ দেখতে পাচ্ছেন, প্রথম রাউন্ডের ফল এগুলা। এবং গাছগুলো দেখতে পাচ্ছেন রোদের কারণে জ্বলে গেছে, পুরো হলুদ হয়ে গেছে। আমি ঝড় বৃষ্টির কারণে গ্রিন নেটটা খুলে দিয়েছি, এর কারণে প্রচণ্ড রোদ, তার জন্য গাছগুলো পুরো জ্বলে হলুদ হয়ে গেছে। এভাবে বেশ কদিন চলতে থাকলে গাছ এরকম অবস্থা খুবই খারাপ দেখাবে গাছগুলোর অবস্থা। তাই চিন্তার কোনো কারণ নেই। আমাদের পাশে বৃষ্টি শুরু হয়ে গেছে, আবার বৃষ্টি পড়ছে, এবং আগামীকালের মধ্যে দেখাবো যে গাছগুলি ফুলে ভরে গেছে, সম্পূর্ণভাবে ফুলে ভরে গেছে। বৃষ্টি হলেই ড্রাগন গাছে ফল ফুলে পুরো একদম ভরপুর হয়ে যাবে। তাই এই ফলটি আমি হারভেস্টিং করবো আজকে, এবং কেমন খেতে, এই প্রথমবার আমি খাচ্ছি ড্রাগন ফল। এতদিন আমি কিনে খাইনি, কেননা নিজের বাগানে আমি খাবো বলে লাগিয়েছি। তাই আজকে আমি প্রথম খাবো হারভেস্টিং করে ড্রাগন ফলটি। এছাড়াও আমার কাছে আরও 30 রকমের ভ্যারাইটি আছে ড্রাগন গাছের, আমি এই সব লাগিয়েছি। দেখতে পাচ্ছেন সব ছোটো ছোটো গাছগুলি উঠছে। এটা হচ্ছে ব্রুনি ড্রাগন গাছের, এটা হচ্ছে ব্রুনি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা নতুন নতুন ভ্যারাইটির আমি লাগিয়েছি। এটা দেখা যাবে আর এক বছরের মধ্যে গাছগুলো ফল চলে আসছে। আমি প্রায় 30 থেকে 32টার মতো ভ্যারাইটি লাইন নিয়ে এসেছি আরও, এবং আরও নিয়ে আসার চেষ্টা করছি। তো এটা আমি হারভেস্টিং করব, আপনাদের সামনে তুলে ধরছি। হারভেস্টিং করার আগে একটি বিষয় তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে দেখুন এই ফলটা যেমন পেকে গেছে, তো আমি বাজারে বিক্রি করব না তো খাবার জন্য, তাই এটি কালকে পারলে ভালো হতো, কিন্তু আজকে আমার সব টিম মেম্বাররা এসেছে, সময় পেয়েছে, তাই এটা আজকে আমি হারভেস্টিং করে তাদেরকে খাওয়াবো। তো এটা এর কালকে পারলে ভালো হতো আরও, তো এটা কিন্তু এখন পারা যাবে না, এটা এখনও 2-3 দিন সময় নেবে। দেখতে পাচ্ছেন পুরোভাবে লাল হয় না, একটু কালো ভাব আছে, এটাও সেম। তো এটা এখন আমি হারভেস্টিং করছি তোমাদের সামনে। আর দেখতে পাচ্ছেন অসংখ্য ফল এসছে, অসংখ্য। এগুলো আবার বেশি দিন সময় লাগবে না, 15 দিনের মধ্যে পেকে যাবে। এটাও আর 3 দিন 4 দিন সময় লাগবে, তাহলে আরও ভালোভাবে পাকবে এই ফলটাও।
নতুন ফলে ফুল এসছে, তার জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছি, বৃষ্টি পড়ছে, কেননা ফুলে জল পেয়ে গেলে তো ফুলটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য আরও ফুলে পরিণত হচ্ছে আমার গাছগুলিতে। এটা দেখুন, এটাও আজকে আমি হারভেস্টিং করব। এটা এখন সময় লাগবে আরও কিছুদিন। অসংখ্য অসংখ্য ফুল এসছে আমার বাগানে, অসংখ্য। গাছের অবস্থা পুরো একদম খারাপ, পুরো একদম গ্রিন নেট খুলে দেওয়ার পর হলুদ হয়ে গেছে গাছের ডালগুলি। নিয়মিত আমি জল দিচ্ছি গাছের মধ্যে, এবং আজকে আমাদের এখানে বৃষ্টি হয়েছে এবং দেখা যাবে যে আগামীকালের মধ্যে প্রচণ্ড গাছে আরও ফুল এসছে। তো এটা এখন আমি হারভেস্টিং করছি, খুবই আনন্দ লাগছে। তো আমি খুব এক্সাইটেড, কেননা এই ফলটি দেখে নিন কতটা ওজন আছে, 251 গ্রাম ওজন আছে ফলটি। প্রথম রাউন্ডের ফল তো, পরেরগুলো আর একটু ওজন বেশি হবে আশা করছি। তো খুবই এক্সাইটেড আছি, কেননা ভিতরটায় এর লাল না এখন সাদা জানি না, কেননা আমাদের এলাকায় যে নার্সারি থেকে কিনে এনেছিলাম না, সে বলেছিল যে লালই হবে। তাই তখন আমার কাছে 2-3 রকম ভ্যারাইটি ছিল, এখন আমার কাছে প্রায় 30 রকম ভ্যারাইটি আছে, সব লাগিয়েছি। এক বছরের মধ্যে আমি ফলগুলো আশা করছি পাবো, অনেক রকম ভ্যারাইটি, তার ভিডিও নিয়ে আসবো আমিও ঠিক। তো খুবই এক্সাইটেড, এর ভিতরটা লাল না এখন কালো বুঝতে পারছি না, আশা করি এটা মোরাক্কান রেড হবে কিংবা জাম্বু রেডি হবে। তো এখন কাটি ফলটা আমি। তো ফলটি আমি এখন ধুয়ে নেব, কেননা অনেক রকম ওষুধ স্প্রে করেছি তো, তাই ভালো করে ফলটি ধুয়ে নেব। তো ফলটি আমার ভাইপোকে দিয়ে কাটা করাবো, কেননা গাছের প্রথম ফল। আমাকে প্রথম দিকে অনেক সাহায্য করেছে, যখনই ডেকেছি আমি পাশে পেয়েছি। তো এই খুঁটি ফুটি জানো তো আমরা নিজেরাই করি, তৈরি করি। খুঁটিগুলো দেখাতে বলবো আমি একবার। এদের পরিশ্রম অক্লান্ত। জাম্বু রেড, জাম্বু রেড।
তো এগুলো আমার টিম মেম্বার, যখনই আমি ডেকেছি এদেরকে পাশে পেয়েছি। খুঁটি করা থেকে শুরু করে গ্রিন নেট টাঙানো থেকে শুরু করে এবং স্প্রে থেকে শুরু করে এরাই আমার পরিচর্যা করে বাগানের। তাই প্রথম ফল এদেরকে দিয়ে আমি কাটা করালাম। এরা খুবই আনন্দিত আছে আজকে এবং এরা টেস্ট করবে, প্রথমে এরাই টেস্ট করবে। বৃষ্টি চলে এসছে আমাদের এখানে, তো বৃষ্টি চলে এসছে, তার কারণে আমরা ছাতা নিয়েই করছি, কেননা প্রথম ফল তো বুঝতেই পারছো গাছে। এতদিন আমি বাজারে কিনে খাইনি ফলটি, নিজের গাছে খাবো বলেই প্রথম। তো এটা কি ফল তোমাদের কারো জানা থাকলে কমেন্ট করে জানাবেন। ফেলে বাদ দিয়ে দেবেন ভাইপো ব্যবস্থা। তোদের অক্লান্ত পরিশ্রমে আজ আমি সাফল্য।
দারুণ দারুণ, সেরা।
কেমন লাগছে খেতে? কোনোদিন খেয়েছিলি আগে?
কোনোদিনও খাইনি, আমাদের গাছে হবে বলে তার জন্য এই প্রথম।
প্রথম খেলি নাকি? কেমন টেস্ট?
বিরাট ভালো টেস্ট আছে।
কেমন লাগছে আজকে?
আর এ খুব দারুণ লাগছে আমার।
ক্যামেরার পিছনে যিনি থাকেন তাকেও এটা টেস্ট করতে দিচ্ছি।
করিয়ে দাও।
আপনিও বলুন আপনার কেমন লাগলো।
খুব ভালো।
একদম বাড়ির সকলের জন্য নিয়ে যাচ্ছি। বৃষ্টি চলে এসছে, এই জন্য ভিডিওটা এখানেই।
তো আমার জেঠিমা খাইয়ে দিচ্ছে আমার ভাইপো।
কেমন লাগলো খেয়ে জানাও।
খুবই ভালো লাগলো।
আগে কোনো
ছেলেরা অনেক কষ্ট করে গাছ লাগিয়েছে, ফল কোনোদিনও খায়নি। এই গাছের ফল প্রথম খেলাম।
আমার জেঠিমা খুবই এক্সাইটেড।
তিনি প্রথম থেকে সাপোর্ট করে গেছেন আমাদের, কারণ এই সমস্ত আয়োজন করা কারোর পারমিশন ছাড়া কোনোদিনও সম্ভব হয়ে উঠবে না। ওনার পারমিশনে, ওনার সাহায্যেই আমরা আজ এতদূর এগিয়েছি।
এবার ভিডিওটা হয়ে গেল।
তাই জেঠিমার জন্য একটু হাততালি হয়ে যাক।
তারপরে তো আর একটা কথা বলে রাখি, আমার কাছে এখন প্রায় 30 রকমের ভ্যারাইটি আছে। আমি আরও 20 রকম ভ্যারাইটি অর্ডার দিয়েছি। তো পরের সিজন থেকে আমি চারা সেল করব। যদি কেউ নিতে ইচ্ছে হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আমার বায়োতে নাম্বার দেওয়া আছে, কল করতে পারেন, কোনো অসুবিধা নেই। কেননা আমি সেল করিনি এই কারণেই, আমি যেখান থেকে চারাটা কিনেছি তো আগে আমি দেখলাম যে ফল হচ্ছে আমার গাছগুলিতে, এর কারণে আমি আগে কোনো চারা সেল করিনি। কেননা আমি যদি ঠকি এবং অন্য কেউ আমার ঠকানো হবে যদি চারাটা আমি সেল করে থাকি। এর পরের সিজন থেকে আমি চারা বিকবো। যদি কারো নিতে ইচ্ছে হয় আমাকে কমেন্ট করবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন এবং সাপোর্ট করে পাশে থাকবেন।